আপনারা এই ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন, আপনারা প্রত্যেকেই আপনাদের অবগত করতেছি এই কারণে যে আমাদের প্রতিদিন ফেসবুক পেজে লাইভ হয় রাত বারোটা থেকে রাত একটা অবধি। আমরা এক ঘন্টা ফেসবুক পেজে লাইভ করি। তো আপনারা যারা আমাকে ফলো করেন আমার ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে এবং আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখেন, আপনাদের অনেক কোশ্চেন জন্ম নেয় এবং আপনারা সেই কোশ্চেনগুলো কিন্তু আমাকে পার্সোনালি মেলে মেসেজে এবং হচ্ছে আমার পেজে মেসেজ করেন, ইমুতে দেন। তো যার কারণে সকলের কোশ্চেন আসলে ওভাবে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না, যার ফলে আমাদের এই লাইভগুলো করা। আপনারা লাইভে যুক্ত হলে যে কোনো কোশ্চেন সমাধান আপনারা নিতে পারবেন লাইভে। তো আশা করি যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা আমাদের ফেসবুক পেজের লাইভগুলোতে যুক্ত থাকবেন। তো আপনারা যারা লাইভ দেখতেছেন, আপনারা কি রুবি আপুর কথা শুনতে পাচ্ছেন ক্লিয়ার? একটু জানাবেন। আমি আপনাদের হয়ে ওনাকে বেশ কিছু কোশ্চেন করব, যে কোশ্চেনগুলোর অ্যান্সাররা আপনার মানে অ্যান্সার উনি করবে আর কি। আপনারা কি রুবি আপুর কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, শুনতে পাচ্ছে, ওকে, ঠিক আছে। তাহলে এই এই যে রুবি আক্তার আপু, আপনি সব মিলে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি আহ মানে কিসে পড়েন, আমরা কি সেটা জানতে পারি?
আমি এবার S S C পঁচিশ ব্যাচের স্টুডেন্ট।
S S C?
জি, এপ্রিলে পরীক্ষা।
S S C দুই হাজার পঁচিশ, মানে আপনি কি এই বছরে এসএসসি দিবেন?
এই বছরে। হ্যাঁ জি, এই বছর পরীক্ষা দিব। ঈদের পরে পরীক্ষা, এপ্রিল দশ তারিখ।
ও মাই গড! তাহলে এই যে এত অল্প বয়সে আপনি ল্যাপটপ কম্পিউটারে এই আপনি আপনি পেলেন কিভাবে এই ল্যাপটপ কম্পিউটার এত অল্প বয়সে?
মানে আগে থেকে ইচ্ছা ছিল, অনেকে দেখছি ফ্রিল্যান্সিং করে ইনকাম করে, তারপর ইচ্ছা জাগলো। পরে যখন ক্লাস নাইনে পড়ি তখন লাস্টের দিকে মানে কম্পিউটার কিনছি, কাজ শিখছি। আহ তারপরে এই যে আপনার আহ, মানে ইউটিউবের ভিডিও গুলা দেখছি, দেখার পরে যে ক্লায়েন্ট কিভাবে পেতে হয় এগুলো ট্রাই করতে করতে পরে ফেসবুক গ্রুপ থেকে আমি পেয়েছিলাম ওইটা।
আচ্ছা আচ্ছা, তো এই যে ল্যাপটপ না কম্পিউটার?
কম্পিউটার।
কম্পিউটার, এটাকে আপনাকে ফ্যামিলি থেকে কিনে দেওয়া হলো নাকি?
জি, ফ্যামিলি থেকে কিনে দিয়েছে।
ফ্যামিলি থেকে কিনে দিয়েছে। আপনি প্রপারলি এই এটাকে ফেস মানে মানে ফ্রিল্যান্সিং এর কাজেই ব্যবহার করেন।
জি।
আচ্ছা, তো এই যে এই বিষয়টা আপনার ফ্রেন্ড সার্কেল বা মানে টিচাররা কি জানে?
হ্যাঁ জানে, সবাই জানে।
তারা কিছু বলে যে এত অল্প বয়সে তোমার তো আরো অনেক সময় আছে ফ্রিল্যান্সিং করার?
ফার্স্টে মানে সবাই তেমন কেমন সাপোর্ট করতো না, যে অনেকে অনেক কথা বলছে যে আজকাল শিক্ষিত মানুষ মানে এগুলা ধেরে যায়, আর এখন আমি এসএসসি পরীক্ষা দেয় না, আমি কিভাবে কি করব।
পরে এইখান থেকে মানে মানুষ অনেক কথা শুনছি, অনেক কিছু বলছে, কিন্তু ওই জায়গাতে একটা জিদ তৈরি হয়েছে যে আমিও একদিন কিছু একটা করব, মানে ওইখান থেকেই অনুপ্রেরণা।
আমি আচ্ছা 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 আচ্ছা, খুবই মানে আমি অবাক হয়ে গেলাম। আমি আহ, আমার এই আজ ফেসবুক পেজের প্রথম লাইভে হচ্ছে আহ, আহ, মানে কোন একজন আহ, মেয়ে অডিয়েন্স আসলে আহ, সাথে কথা হচ্ছে, এবং সেই সাথে এত অল্প বয়সে কোনো মেয়ের সাথে কথা হচ্ছে যিনি আউটার মার্কেট প্লেস থেকে ফ্রিল্যান্সিং করে আর্নিং করতেছে। তো আপনি গতকালকে গতকালকে মেবি গত পরশু দিন আপনি আমার ফেসবুক পেজে মেসেজ করেছেন ভাইয়া, যে আপনি আমার ইউটিউবের ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিও দেখে আপনি কাজ পেয়েছেন। প্রথমে কাজ পেয়েছিলেন একশো বিশ ডলার, তারপরে ওই কাজটা কমপ্লিট একশো তিরিশ,
জি, একশো তিরিশ ডলার। জি, একশো তিরিশ ডলারের কাজ কমপ্লিট করছি, এখন দুইশো ডলারের কাজ অর্ডার আবার দিছে।
একশো তিরিশ ডলার দেন ওই কাজ, ওই একই ক্লায়েন্ট আপনাকে দুইশো ডলারের কাজ দিল আবার?
একই ক্লায়েন্ট। হ্যাঁ, একই।
একই ক্লায়েন্ট। আচ্ছা, তো আমরা টেকনিকটা জানার চেষ্টা করব। তার আগে আমরা অনেক আহ, ভাই ব্রাদার বা এবং অনেক আপুরা আমাকে কোশ্চেন করে থাকেন যে আমরা এই বিষয়গুলো লেখাপড়ার ফ্রিল্যান্সিংটা কি আমরা লেখাপড়ার পাশাপাশি করতে পারবো কি পারবো না। অনেক স্টুডেন্ট আসলে আমাদের অফিসে আসেন, দেন এই কোশ্চেনের সম্মুখীন হই। তো আমি যদি আপনার মুখ থেকেই আমরা যদি এই কোশ্চেনের অ্যান্সারগুলো পাই। তো এই যে রুবি আপু, আপনি S S C স্টুডেন্ট, আপনি লেখাপড়ার পাশাপাশি ফ্রিল্যান্সিংটা সময় দিচ্ছেন। আপনি লেখাপড়া কখন করেন আর ফ্রিল্যান্সিং এর সময়টা আপনি কখন সাধারণত দেন?
এই এগারোটার মধ্যে আমি আমার পড়াগুলো কমপ্লিট করি, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তারপরে এই বারোটার পরে মানে তারপরে দুইটা বা তিনটা এরকম পর্যন্ত কাজ করি। পরে সকালবেলা আবার সাতটা বাজে আমার কোচিং এ যাইতে হয়।
মানে রাত দুইটা তিনটা?
জি।
সর্বনাশ। আচ্ছা আচ্ছা, এ- এক্ষেত্রে লেখাপড়ার কি কোনো ব্যাঘাত ঘটেছে বা আপনার কাছে কি মনে হয়?
না, আগে আমি পড়া কমপ্লিট করে নেই, তারপর কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি S S C তে কি আহ, বিষয় নিয়ে পড়তেছেন, সায়েন্স না কমার্স?
সায়েন্সে।
সায়েন্স, অনেক কঠিন সাবজেক্ট নিয়ে লেখাপড়া। তাহলে এই যে ফ্রিল্যান্সিংটা আপনি কি কোর্স করেছেন কোথাও না কোর্স ব্যতীত?
জি, করছিলাম এক জায়গায়, কিন্তু তেমন কোনো প্রফিট পাই নাই। তারপরে ইউটিউবে একদিন সার্চ করলাম, আপনার ভিডিও সামনে আসলো, পরে ওইখান থেকে এই আর কি শিখছি আরো ভালো কিছু।
কেন ওরা ও- মানে ওনারা কি ক্লায়েন্ট হান্টিং বিষয়ে এগুলো কি শেখায়নি বা জানায়নি?
না, ওগুলা কিছু শিখাই নাই। মানে ক্লাস করাইছে কিন্তু মানে তেমন ভালো কিছু শিখাইতে পারে নাই।
ওরা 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 কি কি শেখাইলো কোর্সে? মানে ওরা কি কি শেখাইছে আপনাদের কোর্সের মধ্যে কি কি ছিল?
ওইখানে ওনারা ডিজিটাল মার্কেটিং এর আহ, কিছু মানে ই রাখছিল যে আহ, বলছিল যে ক্লায়েন্ট হান্টিং এর কিছু দেখাবে, কিন্তু লাস্ট পর্যায়ে যায় নিয়ে আর তেমন কিছু দেখায় নাই। ফার্স্টে মানে চারশো জনের মতো লোক নাকি ভর্তি করছিল, কিন্তু দুই দিন ক্লাস করার পর দেখি মানে দেড়শো জন ছিল। তো লাস্ট পর্যায়ে যাদের মাত্র ষাট জন ছিল,
আচ্ছা আচ্ছা, তো এইটার কোর্স ফি কত ছিল?
যেভাবে ক্লাস করাইছে।
ওইখানে পঁচিশশো।
পঁচিশশো টাকা কোর্স ফি, মানে অল্প টাকায় অনেক বেশি মানুষকে নিয়ে, কোর্স ফি কম কিন্তু বেশি মানুষকে তারা নেয় একসঙ্গে। তো নিয়ে আসলে
হুম, একসাথে অনেকগুলো মানুষ নাই, কিন্তু তেমন ভালো শিখাইতে পারে নাই।
তেমন ভালোভাবে আপনি আপনাদের যে মনের আশা, যে যে আশা নিয়ে ভর্তি হয়েছিল সেটা স্যাটিসফাইড তারা করতে পারেনি।
না, মানে দুই দিন ক্লাস করার পর অর্ধেক চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো সেই
চারশো জন ছিল, এখানে থেকে দেড়শো জন।
তো এই যে এই ধরনের যারা যে ধরনের প্রতিষ্ঠান আছেন যারা এই ধরনের প্রতারণামূলক এই ফ্রিল্যান্সিংটা যে ভাইয়ে বা যে বোনেই করতে আসে, সবার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে যে ফ্রিল্যান্সিং করে আমি কিছু করব, কারণ ফ্রিল্যান্সিংটা একটা আর্নিং সেক্টর। এখানে কিন্তু সবাই অনেক স্বপ্ন নিয়ে আসে, অনেক আশা নিয়ে আসে। তো এই যে দিন শেষে একটা টাকা দিয়ে অ্যামাউন্ট দিয়ে ভর্তি হয়ে সেটার আশার এক একদম পরিপূর্ণভাবে একটা ব্যাঘাত সৃষ্টি যারা করতেছেন, যে যে ধরনের প্রতিষ্ঠান, এগুলো থেকে আমাদের আসলে বিরত থাকতে হবে। তো মনির আক্তার আপু, আপনি মানে কি কি বিষয়ে আপনি স্কিল অর্জন করলেন?
ওইখানে ফেসবুক অ্যাডস শিখাইছে, আহ YouTube ads, lead generation, virtual assistant, list building, email marketing, এগুলোই মানে রাখছিল।
আচ্ছা, মানে অনেক বিষয়, অনেকগুলো বিষয় আপনাদের শেখাইছে, আইডিয়া দিছে, কিন্তু দিন শেষে যে ক্লায়েন্ট পাবেন বা outer market place market place থেকে যে আর্নিং করতে হবে সেটার আসলে কোনো সলিউশন নেই।
ওইরকম ভালো কিছুই করে নাই।
তো এটাই আসলে আমাদের আমাদের সকলেরই এটাই আমাদের মানে বোঝা উচিত।
না,
আপনি ফ্রিল্যান্সিং কিন্তু একটা বা দুটো স্কিল দিয়েই কমপ্লিটলি আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, বাট আপনি যদি আর্নিং এর বিষয়টাই না জানেন, না শেখেন, তাহলে যে এতগুলো বিশ পঁচিশটা স্কিল শেখে কিন্তু দিন শেষে কোনো লাভই হবে না। তো মনির আক্তার আপু, যদি আপনারা যদি সরাসরি যাই যে আপনি আমার ক্লায়েন্ট হান্টিং এর ফেসবুক গ্রুপ নিয়ে আমি একটা ক্লায়েন্ট হান্টিং ভিডিও করেছিলাম আমার চ্যানেলের মধ্যে, প্রায় আমার চ্যানেলে প্রায় আশিটা প্লাস টেকনিক দেওয়া আছে। তো ওই টেকনিকে শুধু কি আপনি ফেসবুক গ্রুপটা ব্যবহার করছেন না আরো আদার্স কোনো টেকনিক ব্যবহার করেছিলেন?
অন্যগুলা ইউজ করছি কিন্তু তেমন কোনো মানে রেসপন্স পাই নাই।
আচ্ছা, ফেসবুক গ্রুপটাতেই আপনি রেসপন্স পেলেন, এটা কিভাবে হলো?
ফেসবুক গ্রুপ থেকে
ফেসবুক গ্রুপ থেকে আপনি কিভাবে ক্লায়েন্ট পেলেন যদি একটু আমাদের জানান।
মানে আপনি যে প্রতিদিন ভিডিও আপলোড করেন সেগুলো আমি প্রতিদিন মানে দেখতাম, আহ, শুনতাম সবার স্টোরি গুলো, যে সবাই কিভাবে ক্লায়েন্ট গুলো পায়। পরে একদিন আপুর একটা ভিডিও দেখছিলাম যে উনি এফবি গ্রুপ থেকে ক্লায়েন্ট পাইছে। তো তখন থেকে আমি এফবি গ্রুপ গুলাতে জয়েন হয়েছি। পরে হঠাৎ একদিন দেখলাম একটা ক্লায়েন্ট পোস্ট করছে, পরে ওনাকে মেসেজ দিলাম। মানে ইউটিউবে মানে ওনার হচ্ছে ওয়াচ টাইম প্রায় কমপ্লিট, কিন্তু সাবস্ক্রাইব একটু কম ছিল, মানে ওয়ান কে সাবস্ক্রাইব ওনার কমপ্লিট করে দিতে বলছিল।
পরে ওইখান থেকে কথা বলার পর উনি বলছে যে অ্যামাউন্ট কত দিতে হবে। পরে উনি বলছিল যে পঞ্চাশ ডলারের।
আচ্ছা
পরে যেহেতু ওটা আমার ফার্স্ট ছিল, ওর জন্য আমি আর কিছু বলি নাই, ওটাই কাজ করছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে ক্লায়েন্টকে যে আপনি মেসেজ করেছিলেন সেটাতে কি হাই হ্যালো বা এই টাইপের কোনো মেসেজ ছিল, না কোনো ডিটেলসে কোনো বলেন?
না, হাই হ্যালো কিছু বলি নাই। উনি যে পোস্ট করছিল ওই জায়গায় শুধু আমি বলছিলাম যে আমি কি আপনাকে হেল্প করতে পারি, মানে এরকম।
আচ্ছা আচ্ছা, এই টাইপের কিছু বলছিলেন।
পরে উনি রিপ্লাই করছে।
আচ্ছা, তো সেই ফেসবুক গ্রুপটা আসলে সেই ফেসবুকের গ্রুপের নামগুলো সাধারণত কি, বা আপনি যে গ্রুপটাতে জয়েন হয়েছিলেন, আমরা কি নামটা জানতে পারি?
ওই যে সাবস্ক্রাইবের যে গ্রুপগুলো আছে,
আচ্ছা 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 আচ্ছা
মানে ওই গ্রুপ গুলাতে, বা ওনারাও যে অনেক বাইরের দেশে অনেক মানুষ আছে, ওই গ্রুপ গুলাতে ইউটিউব চ্যানেল লিঙ্ক শেয়ার করে, তো ওইখান থেকেই।
আচ্ছা, ওই গ্রুপগুলো। আচ্ছা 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 আচ্ছা। তো এই কাজটা যেটা, হ্যাঁ বলেন।
কিন্তু আবার অনেকে আছে- আবার অনেকেই ই করে যে পোস্ট করে, মেসেজ দিলে বলে যে টেলিগ্রামে যাইতে, কিন্তু টেলিগ্রামে ওগুলো সব স্ক্যাম।
তো এই যে আপনি স্কামিং টেলিগ্রাম গ্রুপে যাইতে বলে সেটা স্কামিং, এটা আপনি বুঝেন কিভাবে এত অল্প বয়সে এত এই বিষয়?
এর আগে আমি কয়েকবার ট্রাই করছি, মানে ওটা দেখে বলছি।
ও আচ্ছা আচ্ছা। তার মানে এই আ- আ- আচ্ছা, এখানে একটা বড় কোশ্চেন আমি এড়িয়ে গেছি। আপনি এই ফ্রিল্যান্সিং এর আইডিয়া কতদিন থেকে?
দেড় বছর, ওই যে ক্লাস নাইনের লাস্টের দিকে আর এই যে পর্যন্ত।
দেড় বছর। আচ্ছা, তাহলে ক্লায়েন্ট পাওয়ার এই যে ফার্স্ট যে ক্লায়েন্টটা পেয়েছিলেন সেটা কতদিনের মধ্যে পেয়েছিলেন, মানে ক্লায়েন্ট আউটরিচের কতদিনের মধ্যে পেয়েছিলেন?
এই ডিসেম্বরে আমি কাজটা কমপ্লিট করছিলাম।
মানে ডিসেম্বরে আপনি কোর্সটা কমপ্লিট করছেন?
না, ওই আমি হচ্ছে দু হাজার তেইশে লাস্টের দিকে আগস্টে হচ্ছে ওদের অ্যাডমিশন নিছিলাম, পরে ডিসেম্বরে শেষ হয়েছে।
আচ্ছা।
পুরো এক বছর মানে আমি এগুলো ট্রাই করছি, অনেকগুলাই দেখছি করছি, কিন্তু কোনো রেসপন্স পাই নাই। তারপরে যে এই ডিসেম্বরে আমি ক্লায়েন্টটা পেয়েছি।
ও, এই যে গেল ডিসেম্বর।
কিন্তু ওই ক্লায়েন্টের হচ্ছে পাঁচটা চ্যানেল, বর্তমানে তিনটা চ্যানেল নিয়ে কাজ করতেছি, এগুলো শেষ হলে আরো মানে অন্যগুলো নিয়ে কাজ করব।
ও নাইস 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 নাইস। একটা ক্লায়েন্টের পাঁচটা চ্যানেল, তো এই যে ক্লায়েন্টটাকে কি আপনি একাই ম্যানেজমেন্ট করতেছেন?
জি, উনি বলছে যে আপনি কাজ করেন, মানে লং টাইম আমার সাথে কাজ করবে যদি ভালো প্রফিট পায়।
আচ্ছা আচ্ছা, ওই ক্লায়েন্টের সাথে আপনি কতদিন ধরে কাজ করতেছেন?
দুই মাস।
দুই মাস ধরে কাজ করতেছেন।
মানে ডি- জি।
আচ্ছা, এই যে এই যে এত অল্প বয়সে আপনি কি ইংলিশে কতটুকু এক্সপার্ট, মানে ইংলিশে কি আপনি ক্লায়েন্টের ভাষা বুঝতে পারেন?
জি, মানে এমনি কোনো জুম মিটিং আসা হয় নাই, কিন্তু এর আগে আরেকটা ক্লায়েন্টের সাথে মানে হোয়াটসঅ্যাপে আমাকে কল দিছে, তো হোয়াটসঅ্যাপে কথা বলছি অডিওতে।
আচ্ছা আচ্ছা, তো এই হোয়াটসঅ্যাপে ক্লায়েন্টের সাথে যে কথা বলেন, আপনার কোনো সমস্যা হয়েছিল?
না, আমি আগে থেকে ইংলিশ প্র্যাকটিস করি,
আচ্ছা, খুবই, ও মাই গড, খুবই মানে ব্রিলিয়ান্ট একটা অভিজ্ঞতা।
মানে এখন বাইরের সাথে কমিউনিকেশন কিভাবে করতে হবে এটা পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একটা একটা মানে একদম অর্গানিক ফ্রিল্যান্সারের বা একটা মানে স্কিলফুল ফ্রিল্যান্সারের যে ধরনের স্কিলগুলো থাকা দরকার, ওনার কিন্তু দেখেন এত অল্প বয়সে এই বিষয়গুলোতে উনি পারদর্শী হয়ে যাচ্ছেন। সামনে আর ভালো কিছু করবেন এটা তো অবশ্যই বিশ্বাস রাখি। তাহলে এই যে মরিয়ম আক্তার আহ, আপু, যদি আপনি বলেন আহ, মানে ক্লায়েন্টের কি এমন কোনো মেসেজ ক্লায়েন্ট দিয়েছিল যে বিষয়টা আপনি বুঝতে পারেননি, আহ, মানে এরকম কি কখনো হয়েছিল?
না, যদি প্রবলেম হয়েছে আমি ওইটা ট্রান্সলেট করে নিছি, যদি কোনো বুঝতে প্রবলেম হয়েছে।
প্রবলেম হলে আপনি ট্রান্সলেট করে একটা সমাধান নিছেন। এক্ষেত্রে ক্লায়েন্টের মানে ক্লা- আপনার সাথে ক্লায়েন্টের কমিউনিকেশন একদম পারফেক্ট আছে?
জি, শুধু মেসেজে কথা বলছে হোয়াটসঅ্যাপে, কিন্তু মিটিং আসে নাই কখনো।
মিটিং আসে নাই। আচ্ছা, যদি আপনার কখনো মিটিং এর,
আমি ওনাকে বলছিলাম যদি কোনো প্রবলেম হয় মিটিং আসতে পারেন, উনি বলছে যে না, দরকার নেই।
ও গুড, যদি কখনো আপনার মিটিং এর প্রয়োজন হয় আপনি আমাদের জানাবেন, এবং সেই সাথে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরও যদি মিটিং এর কোনো সাপোর্টের প্রয়োজন হয় আপনারা জানাবেন। তো এই যে মরিয়ম আক্তার আপু, ওই বায়ারের আপনি দুই মাস ধরে কি কি করতেছেন?
ওনার ইউটিউবে সাবস্ক্রাইব কম, ওগুলা নিয়ে কাজ করতেছি, মানে এসইও করতেছি ভিডিওগুলো, আর থাম্বনেইল নিয়ে কিছু কাজ করতেছি।
থাম্বনেল সহ কাজ করেন। থাম্বনেলটা কি আপনি কি ফটোশপ না ক্যানভা দিয়ে তো আহ, আহ, আপনি মেক করেন?
ক্যানভা ইউজ করি, কিন্তু মানে অনেক সময় অনেকটা ইউজ করি, আবার পিকলাভ ইউজ করি ফোনে, মানে ফোন দিয়ে ওটা করি।
আমি আহ, আপনার থেকেও অনেক বয়সে বড় মানুষের সাথে আমি জুমে কথা বলছিলাম, তারা আমাকে বলেছিল জুম মিটিং শেষে যে ভাইয়া আমি এই এই প্রথম আমি জুমে কারোর সাথে কথা বললাম, আমি খুব নার্ভাস ফিল করতেছিলাম জুমের পুরো সময় জুড়ে। তো আপনি কি আমার সাথে যে কথা বলতেছেন, আপনি কি স্বাভাবিকভাবে কথা বলতেছেন না কোনো মানে দুর্বলতা ফিল হচ্ছে?
একটু নার্ভাস ফিল হইতেছে।
মানে একটু নার্ভাস ফিল হচ্ছে, আচ্ছা আচ্ছা, কেন হচ্ছে কি এটা আমি মানে কেন হচ্ছে এটা কি আমি জানতে পারি?
হুম, জানি না, কিন্তু একটু নার্ভাস ফিল হচ্ছে, ভয় ভয় কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার এই অল্প বয়সে এই অভিজ্ঞতাগুলো আপনি আহ, মানে এই দিকগুলো দিয়ে যাচ্ছেন, আপনার সা- ভবিষ্যৎ উজ্জ্বল হবে এটা আমরা আশা করতেই পারি। তো এখন যদি বলেন যে আহ, ওই ক্লায়েন্টের পেমেন্ট আপনি কিসের মাধ্যমে নিয়ে আসতেছেন?
ওইটা উম, আহ, আমাকে বলছিল যে পেপ্যাল অ্যাকাউন্ট আছে নাকি, পরে ওই যে আপুকে নক দিছিলাম, পরে পেপ্যাল মেলটা দিছে। পরে বাইরকে দেওয়ার পর মানে উনি আমাকে ফার্স্টে ছয় ডলার দিছে, বলছে যে চেক করেন ঠিক আছে নাকি সব।
আচ্ছা
পরে ছয় ডলার দেওয়ার পর আপুকে দেখাইলাম, বললাম, আপু বলে যে এটা পেন্ডিং এ আছে। পরে আমি বাইরকে বললাম, পরে আপু বললো যে ওটা তিন দিনও লাগতে পারে, আট দিনও লাগতে পারে, অনেক সময় ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা।
পরে বাইরকে জানানোর পর উনি বলতাছে যে আমি এত রিস্ক নিতে পারবো না, আমি আপনাকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠাবো।